গাইস, এমনটা ঠিক তোমার সাথে নিশ্চয়ই হয়েছে যে তুমি Random টিমমেট নিয়ে সিএস র্যাঙ্কের মতো ম্যাচে খেলতে গিয়েছো, যা দেখতেছো যে তোমরা এনিমির সঙ্গে দাঁড়াইতে পারতেছো না, তুমি দাঁড়াতে পারতেছো না, তোমার টিমমেটও দাঁড়াইতে পারতেছে না, তুমি ভালো খেললেও সে জায়গায় আর তুমি টিকতে পারতেছো না। তো ওই ম্যাচে তুমি যদি তোমার সেরাটা খেলতে পারো তাহলে হয়তো বা ম্যাচ জিতবা, নয়তো বা ম্যাচ হারবা। তো গাইস, ঠিক এইরকম সিচুয়েশন ঠিক আমার সাথে হয়েছে। আমি Random টিমমেট নিয়ে সিএস র্যাঙ্ক খেলতে গিয়েছি, তো হঠাৎ দেখি আমার টিমমেট সহ আমরা দাঁড়াইতেই পারতেছি না। 3 রাউন্ড হারার পর আমরা যেভাবে ম্যাচে কামব্যাক করছি, সত্যি এটা অসাধারণ ছিল। তো চলো বেশি কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে যাওয়া যাক। আর সবাই ভিডিওটিকে ফান হিসেবে নেবা, এখানে সিরিয়াস নেওয়ার কিছু নেই। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি উপভোগ করা যাক। তো হোয়াটসঅ্যাপ বাড়ি, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো।
Hello family members, and welcome back to my channel. And first of all, don't forget to subscribe my channel.
তো গাইস, প্রথম রাউন্ডে হারার পর আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। তো দেখা যাক, মোটামুটি আমি এক কিল করছি, আমার টিমমেট আর একটা এক কিল করছিল, বাকি দুইটা কোনো কিল করতে পারেনি। তো মিনি ইউজি নিয়ে আমরা সামনে এগোচ্ছি। দেখা যাক, সামনে গ্লোবালটা আনলিমিটেড করে নিলাম যাতে করে আমার ড্যামেজ কম খাওয়া লাগে। আরে ভাই, চারটার ভিতরে ঢুকে পড়ছি। ও একটা ডাউন, একটা ডাউন, আমার তো অবস্থা খারাপ। একটা মেডিকেট করে নিই আগে। আমার টিমমেট দুইটা রাশ করছে, এখান থেকে আবার একজনে কে মারতেছে, কে বেশি দূরে? হ্যাঁ, মোটামুটি বেশি দূরে আছে। দেখা যাক পিছন থেকে আসবে নাকি আবার।
First blood.
ও ভাই, আসতে না আসতেই মায়ের।
Double kill.
ঠিক আছে ভাই, দেখতে দেখতে রাউন্ডটা জিতে গেলাম। ভাই তুই আসবি তো সামন দিয়ে আসবি, পিছনে কেন? এই পিছনে পিছনে আসার অভ্যাসগুলো খুব খারাপ জিনিস। তো গাইস, এরপরে আমরা আরো দুইটা রাউন্ড ম্যাচটা একটা না দুইটা রাউন্ড হেরে যাই। এরপরে আমরা চলে আসি যে, তো গাইস আমরা সামনে এগোচ্ছি, দেখা যায় আমরা কতদূর কি করতে পারি। তো সামনে একটা গ্লোবাল মারছে এনিমি। ও তো ঝামেলা, আমার AWM এর একটা শট লাগাই দিছে, গ্রেনেড মারছে, একটা গ্লোবাল মারা লাগবো। কি আমার গায়ের উপরে আসবে নাকি আবার? এরকম অনেক সময় আসে গ্লোবাল, গ্রেনেড আমার সামনে নাই, অথচ তারপরেও গ্রেনেড আমার গায়ে এসে লাগে।
First blood.
এরকম সময় অনেক হয়েছে আমার সঙ্গে। একটা এনিমি ঢুকছে, মার মার, হ্যাঁ, ঠিক আছে, একজন ডাউন
Double kill.
মোটামুটি। আর একটা আছে, ওরা একটা আছে। তো সেক্ষেত্রে এ কি নিচে পড়ে গেছে? আমার তো মনে হলো নিচে পড়ে গেছে। আরে ভাই, এ আসলো কেমনে? আমি তো দেখলাম আমার নিচে পড়ে গেছে। ভাই পাই কঠিন অবস্থা। ও AWM এর সুন্দর এক শটে আতিক ভাই সুন্দর একটা রাউন্ডটা বের করলো।
Double kill.
তো দেখা যাচ্ছে 2-3 হয়ে গেছে। আমি তো ভাই যাওয়ার সঙ্গে মরে গেছে। আমি তো ভাবছি ও নিচে পড়ে গেছে, কিন্তু পরে দেখি যে নিচে পড়ে যায় না, উপরেই ছিল।
আচ্ছা যাই হোক, এখন পয়েন্ট মোটামুটি অনেক ভালো আছে, তো ঠিক পর্যন্ত জেতা যায়, কিন্তু মাস্টারের লবিতে একা ভালো খেলে ভাই ম্যাচ জেতাটা একটু মুশকিল হয়ে যায়। সবাই পারে না, যারা ভালো খেলে হয়তো বা তারা পারে, কিন্তু একা খেলে ম্যাচ বার করাটা অনেক মুশকিল কাজ হয়ে যায়। তো যাক, ওরা 3 রাউন্ড, আমরা 2 রাউন্ড পর্যন্ত জিতে গেছি। আমার টিমমেট একটা ডাউন করে দিছে, এখন আমি কি করবো? তারাও আমার প্রথম কথা কাজ হচ্ছে আমি একটু স্পট করে নিব ওরা কই। তো এই যে ফায়ার চলতেছে, তার মানে সামনে একজন আছে, তো এর পিছন দিয়ে যায় টু, ও ভাই ও লাফ দিয়ে দিছে, ও মাইরা দিছে। আমি তো মারা ছাড়া তোমার কোনো কাজ নাই। তো যাক, আমি একটা Down already, একটা ডাউন করে আরেকটা কই থেকে চলে আসলো ভাই, এরা কই থেকে চলে আসে?
First blood.
এ আমারে দেখেনি মনে হয়, সামনে আরেকটা চলে আসছে, এ আমারে দেখেনি। যাক, আরে আমি ডাউন করে দিলাম। আরেকটা চলে আসছে পিছন দিয়ে ভাই, ওর রিলোড, শটগানের রিলোড চলে আসছে, এই জন্য আমরা মারতে পারে নাই ভাই।
Triple kill. Good job.
ওর শটগানের রিলোড চলে আসছে, যার কারণে মনে হয় আমরা মারতে পারে নাই। যাক, এরকম সিচুয়েশনে অলরেডি আমরা 3 রাউন্ড জিতে গেছি, 3-3 রাউন্ড হয়ে গেছে। তো এই জন্য আমাকে একটু সামনে এগোতে হবে উইথ কেয়ারফুলি। তো এদিক দিয়ে অনেকে, আমি ওই পাশে থাকলে মোটামুটি এদিক দিয়ে মোটামুটি একটা ড্যামেজ খাই। তো ওই পাশে এনিমি যেহেতু আসেনি, এ কি আমার টিমমেট দিকে রাজ দিয়ে দিছে ভাই, তুমি 3টার ভিতরে যাইও না, শেষ দরকার ছিল কোনো। আমি কি করতে পারি, গ্রেনেড, দাঁড়াও, grenade 2 1 2 3, boom boom boom, okay down.
Enemy spotted.
আর একটা মোটামুটি ভালো ড্যামেজ খেয়েছে।
Help me.
এখানে আবার একটা লাভ দিচ্ছে, শালা কই থেকে কই যাব, এর আগে মারার ব্যবস্থা করতে হবে। ও এর মাইরে দিছে আমার টিমমেট, আমি একটু ড্যামেজ দিছি, আরে ওরা আবার রিভাইভ দিয়ে দিছে। যাক, আমরা মোটামুটি একটা down, একটা কিল Confirm করতে পারছি।
First blood.
আমি এখান থেকে মাইরা দিছি ফ্ল্যাশ গ্রেনেড। আমি কি করবো, গ্লোবালটা ভাঙিয়ে ফেলাই। হ্যাঁ ঠিক আছে, ভাঙ ভাঙ ভাঙ, ডাউন। দেখ এ কি শর্ট গান দিয়ে মারতাছে যে, আরে ভাই পিছন দিয়ে মাইরা দিছে, পিছন থেকে মারতাছে। চল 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 চল, লুট পরে আগে, মেডিকেট পরে আগে ওর সাথে খেলা আসছে, আগে প্যাক করে নিই। যাক অলরেডি ওরা দুইটা ডাউন, তো 3 versus 2 easy easy হয়ে যাবে। তো আমার টিমমেটের সাথে ফাইট নিচ্ছে, মেডিকেট পরে আগে যাই, আগে যাইতে যাইতে একটা ডাউন, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান কোথায়? ও সোনা তুমি এখানে কি করো? ওরে সোনা, যাক ঠিক আছে, অলরেডি আমরা ডান।
Double kill.
তো শেষমেশ আমাদের টিমমেটও ভালো খেলছে, তো আমরা সবাই অনেক ভালো খেলছি। তো এরকম সিচুয়েশনে এসে আমরা ম্যাচটা জিতে গেছি। তো যাক ফাইনালি অনেক কষ্টের পরে ম্যাচটা জিতে গেলাম। যাক গাইস, ফাইনালি আমাদের 65 স্টার ডান। এখন আমরা 66 স্টারের জন্য আবারও ম্যাচ স্টার দিলাম, দেখা যাক কারো অপোনেন্টে আসে। তো তোমরা দেখতে পাচ্ছ ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো এখানে আমাদের টিমমেট চলে আসছে, মোটামুটি টিমমেট মনে হয় ভালো টিমমেট চলে আসছে, দেখা যাক কতদূর কি হয়।
তো আমার একটা ফেভারিট ইমোট আছে। আমি আসলে কোনো গেমের ভিতরে কোনো টাকা টুকু ইনভেস্ট করতে পারি না, কারণ আমি গরিব মানুষ, এই জন্য এই একটা ফ্রি ইমোট আছে, এই ইমোটটা আমার খুব ভালো লাগে।
I trained myself for this on Bermuda.
আমি এটা দিয়েই এটাই অল টাইম দেওয়ার চেষ্টা করি, কারণ আমার কাছে এটাই আমার কাছে লিজেন্ডারি ইমোট মনে হয়। তো তোমরা দেখতে পারতেছো মাস্টারের খেলা খেলতেছি আমরা, মাস্টারের লবি পড়ে গেছে। তো আমি গান নিব থাকি রাউন্ডে, দেখি গান না নিয়ে আমার টিমমেটের সঙ্গে যাই, যদি ও একটা কিল কনফার্ম করে দিতে পারে তাহলে আমার কয়েন 500 কয়েন বেঁচে যাবে। এরে ভাই পিছন থেকে মারতেছিস কেন? ওরা দেখি ভাই ওখান থেকেই লাগা শুরু করছে। একটা মেডিকেট টপ টপ Enemy চলে আসছে, এনিমি চলে আসছে।
Enemy here.
আরে কয়জন এরা? একজন দুইজন তিনজন ভাই, ভাই সব চলে আসছে একবারে, পালায় আগে বাঁচি আগে। একটা ডাউন, আমার টিমমেট তার মানে ওদিকে ঢুকছে। এখন আমার কাজ হচ্ছে আমি একটু ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু গানটা নেওয়া ভালো ছিল ভাই, গানটা নিয়ে লাগ লাগ লাগ। আরে ভাই লাগে না কেন? একটা গুলি লাগাইতে পারি না আমি এই গান দিয়ে, 20 ড্যামেজ।
First blood.
এগিয়ে একটা হেডশট লাগ, 110 লাখ একটা। ভাই আমার টিমমেট সব শেষ, ঘরের ভিতরে এখানে আসছে যে।
Help me.
তো গাইস দেখতে পাচ্ছ কেমনে মারছে, এক শট, এক শটেই আমার কিলটা নিয়ে নিছে সে। মারমু তো মারমু, কোনো সারসুর হবে না যে। যাক আমরা উজি নিয়ে নিলাম, উজির সঙ্গে কি নিব? ভেজ লাগে, ভেজ ভালো, ভেজ নিলাম। আর হচ্ছে আমাদের যে পকেট, কি বলে এটা ভাই, আমার কারণে আগের ম্যাচটা গেছে। আচ্ছা যাক, ওটা যা চলে গেছে গেছে, এখন এটার দিকে দেখা যাক। ওরা কি গ্রেনেড মারতেছে নাকি? ওখানে তিনটা ঘুরে যেন না আসে আবার। মিনি উজিতে মারবো, এখান থেকে তো ড্যামেজ পাবে না যে। আরে আমার টিমমেট একটা ডাউন করছে দিছিল সুদানিরা, বাস দিয়ে দিছে, পিছন থেকে মারা গিয়ে আবার আমারে একটা ডাউন, ওদের একটা ডাউন, আমাদের একটা ডাউন।
First blood.
ওকে রিভিউ দিতে নাকি? ওরে আর একটা কুক করে শোনা, দাঁড়া উঠো উঠো, হেডশট হেডশট ডাউন, একটা ডাউন।
Double kill.
আরে আমার তিনটাই শেষ, আর দুইটা ডাউন। আসো শোনা, এখানে একটা, এখানে একটা আছে, ওটা রিভাইভ দিছে, তার মানে ভিতরে আছে না। গুলু পর, গুলু পড়িস না কেন? ডাউন ডাউন ডাউন, টিপ্পা ভাই, টিপ্পা মারতে হবে, কোনো সারসুর হবে না যে। তার মানে এটার ভিতরে একটা আছে। তুমি কি এদিক দিয়ে উঠতেছো? এই কিলটা কনফার্ম করি, উপর দিয়ে ওঠা যাবে। আর ওদিক দিয়ে ফাঁকা হয়েছে, তার মানে ও কি ওদিক দিয়ে চলে গেছে নাকি? ওই তো নিচে চলে গেছে, তার মানে ইয়া লাগে গেছে ভাই, পিছনে পিছনে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। প্রথম অবস্থায় লাগ, ও মনে হয় ড্যামেজ খাওয়া ছিল, মেডিকেট করেনি। এগাচ্ছে ভাইয়া, এই সঙ্গে মেরে দিলাম এইচ। আর আমার সেই লিজেন্ডারি ফ্রি ইমোট, এই ইমোটটা আমার খুব ভালো লাগে ভাই এটা। যাক মোটামুটি হারে আমরা সেই আবার এক ইউজি মোটামুটি অনেক ভালো কাজ করতেছে। আসলে ভাই শর্ট রেঞ্জে মিনি ইউজি অন্যরকম একটা ফায়ার ভাই, অন্যরকম একটা জিনিস ভাই। এর যে ড্যামেজ আর আমার টিমমেটগুলো কি করতেছে ভাই? আমি এদিক দিয়ে ঢুকে ভুল করলাম না তো? আমার টিমমেট একটা পিছনে আছে, তুই সামনে যা, তোরা আমি টোপ হিসেবে ব্যবহার করি। যা যা তুই সামনে যা। তার মানে ওরা যখন মারে নাই, ওর যেহেতু লাল হয়নি, তার মানে এখানে এনিমি নাই। একটু সামনে যাই শোনা, আর একটু থাকো থাকো। আরে ভাই আমি মারতে গেলেই চলে যাওয়া লাগে, এটা কোনো কথা? আরে ভাই পিছন থেকে আরেকটা মারতেছে, একটা মেডিকেট। ওর কাছে কি AWM নাকি?
First blood.
মেডিকেট করে নেই। 1 2 3 রাশ, ডাউন ডাউন। আরে ভাই কিল চুরি ভাই, এটা কোনো কথা?
Double kill.
হারামিরা আমার কিল চুরি করছে ভাই। এক কি ছাদের উপর একটা, ওখানে একটা, দুইটা। না পিছনে যাই মেডিকেট করতে হবে, নাহলে আর গ্লোবাল ভাঙে মারিয়ে দিব। দেখছো ভাই, কথা কইতে দেরি মারতে দেরি নেই, যে গ্লোবাল সব দুইটা ভেঙে গেলাই দিছে। জোনের ভিতর, জোন থেকে বারো তাড়াতাড়ি গেলাম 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 গেলাম। গুলো শেষ হয়ে গেছে তো। আচ্ছা এটা চালু করে নিছি। ওই সামনে একটা হেডশট, 73 হেডশট লাগছে, আরো ড্যামেজ মোটামুটি 100-150 ড্যামেজ হয়েছে। এখন রাশ হবে, কোনো কথা হবে না, রাশ হবে। তুমি শোনা দাঁড়াও, মেডিকেট করছে একটা মনে হয়, দাঁড়াও দাঁড়াও। আরে সুদানি তো দৌড় দিছে যে ভাই, দাঁড়াও শোনা দাঁড়াও। হেডশট 56 হেডশটে ডাউন, অলরেডি 2 versus 1, সমস্যা নাই, হয়ে যাবে। কারণ আমি আমার নিজের প্রতি একটু বেশি বিশ্বাস রাখি মাঝে মাঝে। কি ওই পাশে গেছে, ওই পাশে, ও ওর সঙ্গে ফাইট নিচ্ছে, ওর সঙ্গে মনে হয় ফাইট নিচ্ছে, হ্যাঁ ওর সঙ্গে ফাইট নিচ্ছে। দাঁড়াও শোনা, তোমারে তো খাইছি আমি, খাইছি তোমারে। আরে সুদানি, আরে গুলি রিলোড চলে আসছে ভাই, এটা কোনো কথা? কোনো কথা হবে না, মায়ের হবে শুধু, কোনো কথা হবে না, মায়ের হবে।
Double kill.
আর ঠিক আছে ভাই, আর ঠিক আছে, দেখো দেখো কিভাবে মারতে হয় দেখো। খেলাটা ভাই এভাবে হয় না। তোমরা যারা চাকরির পাশাপাশি গেম খেলো তারা তোমরা এটা বলতে পারবা যে চাকরির পাশাপাশি গেম খেলাটা কতটা কষ্টদায়ক হয়ে যায় ভাই। গরিব মানুষ তো ভাই, ওইটা তো আর ওইভাবে হয় না। তারপরও চেষ্টা করি যতটুকু খেলতে পারি। আমার টিমমেট চলে গেছে, একটা ডাউন করছে, ডাউন হয়েছে আমাদের। এ ভাই তো সামনে এনিমি ওই ছাদের ঘরের ভিতর থেকে মারতেছে, revive দিতে পারবো?
First blood.
Enemy ঢুকে পড়ছে ভাই, ডাউন ডাউন, যাতে ধরে মারতে হবে, যাতা মারতে হবে রে। আমি এখান থেকে চলে যাই, চল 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 চল, এখান থেকে চলে যাওয়া ভালো হবে। ওখানে একটা এনিমি মার করছে, তার মানে এদিক দিয়ে কি রাজ দিলে হয়ে যাবে? মেডিকেট যা আছে ফুল আছে, ওখানে মেডিকেট করতেছে। তো যাইতে ধর ধর ধর, যাইতে ধর, লাগ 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 লাগ, জুম কর, জুম জুম করো, তো লাগে না ভাই, লাগে না কেন ভাই, ভাই গুলি লাগে না কেন? আরে এটা কোনো কথা ভাই, সি
Double kill.
এরকম সিচুয়েশনে খুব খারাপ লাগে ভাই এটা, যে এত একটা গুলি মারলাম গুলি লাগে না, এটা কোনো কথা? দেখি কি হয়েছিল কাহিনী, কাহিনী কি হয়েছিল ভাই?
Triple kill.
ফায়ার তো ঠিকই করতেছি, এতগুলো লাগে ওরে মারতে, দুইটা গুলি লাগলে হয়ে যায় তো ভাই। সি এই গ্যারেনা মাঝে মধ্যে আমাদের সাথে ইচ্ছা করে ঝামেলা করে ম্যাচ হারানোর জন্য। বলতেছি আমরা, আমার দলের তো এরা তো কঠিন প্লেয়ার যে এরা, দেখছো আমি একাই 7 কিল করছি আর একটা 2 কিল করছে, আর বাকি দুইটার কোনো কিল নেই, যে এটা কোনো কথা? আচ্ছা দেখা যাক, চলো দেখা যাক কতদূর কি হয়। এনিমি একটা চলে আসছে। কি দিব, এদিক দিয়ে রাশ দিব না এদিক দিয়ে দিব? এদিক দিয়ে এনিমি আছে নাই, এদিকে এনিমি নাই, তার মানে ভিতর দিয়ে যাবো।
ও মনে হয় আমরা দেখে না এটারে, এখানে তো একটা দেখে না মনে হয়। গ্লোবাল আনলিমিটেড করে নিয়ে এখানে একটা পিছন দিয়ে গেলে একটারে ডাউন করতে পারবো। এনিমি মনে হয় এডব্লিউএম এর কাছে। ধর চারটে ধর, কোনো কথা হবে না। হ্যাঁ ডাউন ডাউন ডাউন, কিল কনফার্ম হবে। একটা ডাউন, আরেকটা চলে আসছে। ওরিয়ন ওরিয়ন, দাঁড়া দাঁড়া শোনা দাঁড়া। আরে ড্যামেজ 6-7 ড্যামেজ দেয় ভাই, এটা কোনো কথা? আরে প্যাক ভাঙিয়ে মারতে হবে। এনিমি আমাদের ডাউন করছে, দেখ ডাউন ডাউন, দুইটারে ডাউন করছি ভাই। আরেকটা চলে আসছে, এটা কোনো কথা? আরেকটা চলে আসছে, গ্লোবাল গ্লোবাল পর পর ভাই ড্যামেজ দিয়ে দিছে ভাই। এদিক থেকে পালাই আগে, না পালাইলে অবস্থা খারাপ। আমি কি করবো, পিছন দিয়ে যাবো না? এদিক দিয়ে ও একটা ঘুরে গেছে মনে হয়। এটারে এখন এই পাশে ডাউন করতে পারলে ডাউন, আরেকটা গো ভাই, আরেকটা আসছে ভাই। তুই এদিক দিয়ে তাড়াতাড়ি আয় না ভাই, এখানে দুইটা ধরছে আমারে। দেখ এটা ডাউন। আরে ভাই আমিও ডাউন হয়ে গেছি ভাই। তুই পারবি, পারবি, ইজি করে খেল ভাই, তোর উপরে আমার পুরো ভরসা আছে ভাই। আমার ভরসার কথা ভরসা মুখে রয়ে গেল আর তুই মরে গেলি, কেমনে কি করবো ভাই বলেন? গ্লোবাল শেষ তো, এখানে তো আর কিছু করার নাই যে এভাবে। সোদানিরা একটু ভালো খেললে হইতো। এইরকম সিচুয়েশন আসলে খুব খারাপ লাগে, এরকম হয়ে যায়। কিন্তু একা ভালো খেলে দেখো দুইটাই 0 কিল। ভাই তোরা একটু হোল্ড করে খেল, ভালো খেলার চেষ্টা কর। আর কি এডব্লিউএম চালাচ্ছে ভাই? এডব্লিউএম আমার একটা লং রেঞ্জের গান দরকার, এটা নিতে পারবো? গ্লোবাল দুইটা আছে, একটাতে কিন্তু নেওয়া যায়। একটা নিয়ে নিছি। এই পাশে একটা ডাউন করে দিছে আমাদের টিমমেট। তো এদিকে একটা যে দেখলাম, তো হাতে পাবে লাগ, হেডশট লাগে একটা। আরে সুদানি গ্লোবাল ফেলে দিছে ওদের টিমমেট। এই হলুদ প্লেয়ারটা মোটামুটি ভালো খেলতেছিল। এটা আমার টিমমেট কি ডাউন করে দিছে নাকি রে? ও এ ভিতরে সোনা, তুমি দাঁড়াও, তোমার সাথে খেলা। ভাঙ ভাঙ ভাঙ, ডাউন। হ্যাঁ আচ্ছা দাঁড়াও। ওরে সোনা, তুমি বাইরে থেকে মারতাছো যে তুমি এত বড় প্রো প্লেয়ার হইছো। যাক 3v1 3v1 হয়ে যাবে। ও কি সামনে ছিল না? সামনে কই? আরে পিছন থেকে আসলো কই থেকে? লাগ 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 লাগ, একটা হেডশট লাগাইতে পারি না আমি। এই তো আমার টিমমেট, মানে পুরো আমি ডাউন হয়েছে, ও শুধু খালি উড়ে চলে এসে মারে দিয়ে গেল যে। যাক এই না হলে টিমমেট। আমার সেই ঐতিহাসিক লিজেন্ডারি ইমো খেলতেছে, লুকে লুকে খেলতেছে, এইভাবে খেলা তো মুশকিল। আমরা আসলে ভাই সামন থেকে, আমি খেলি সামন থেকে, সামন টামন খেলতে খেলতে হট করে যদি পিছন থেকে মাইরা দেয় তাহলে তো সমস্যা। আর খেলতেছি আমাদের টিমের ভিতরে, আমি এখানে একটা দেখি এডব্লিউএম চালাচ্ছে নাকি, একটা হেডশট লাগাইতে পারি নাকি? হেডশট, ও ও রে ভাই সুদানি এডব্লিউএম দিয়ে হেডশট লাগাই দিছে। কি সুপার মেডিকেট? সুপার মেডিকেট তো নাই, নর্মাল মেডিকেটই মারি। পিছন দিয়ে না, কই থেকে মারলো? আরে হেডশট মারছে ভাই, গ্লোবাল মার, গ্লোবাল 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 ভাই, গ্লোবাল। যাক রিভাইভ দিছে, ধন্যবাদ। গ্লোবাল ডাবল গ্লোবাল মারতে হবে ভাই। তুই আরেকটা মার। হ্যাঁ আরে আরো একটা ডাউন, ওরে রিভাইভ দে, রিভাইভ দে, ওরে রিভাইভ দাও ভাই। এই জায়গায় কি খেলাটা দিছে ভাই ওরা। যাক মোটামুটি চারটা চারটা হয়েছে। রাজ দিচ্ছে নাকি কেউ? দাঁড়াও দেখি কেউ রাজ দেয় নাকি। গ্রেনেড মারছে আবার, সুতরাং কত কিছু মারবি একবারে, এত অত্যাচার করে। দাঁড়া বার হ, তোরে এমন হেডশট দিমু, বার হ, বার হ।
বারো রে প্রো প্লেয়ার বারো। একটারে ডাউন করছে আমাদের টিমমেট, এরে ডাউন করবো, এরে আমি যাইতে দেবো না। ভাই হেডশট লাগে না কেন? হেডশট লাগে না দেখি ভাই। ওটা ভাঙো ভাঙো, এ তোরা কি করিস দুইজন পিছন থেকে? এটা গুলোটা ভাঙ না। দুইটা ডাউন করছে আমার প্লেয়ার, একটা একা খেলতেছে ওই যে ওইটা, ও অনেক ভালো খেলতেছে ভাই, ও আর লাগে না কেন? ও না সরি, দুইটাই ছিল, আমরা এখানে একটা ছিলাম। আমার রিলোড আসছে, চারটে ধরো, চারটে ধরো, ডাউন লাস্ট অন। আবার গ্রেনেড মারলো কে? আবার পিকো ভিতর থেকে গ্রেনেড মারো, ভাঙ দানি রে অপ্পি ভাই। শেষমেশ ভুইয়া, আমরা ভুইয়াতে পৌঁছে গেলাম। আর আমার সেই ঐতিহাসিক লেজেন্ডারি ইমোট, আমার ইমোটটা খুব ভালো লাগে ভাই এটা। তো ভাবতেছি এই ইমোট দিয়ে একটা চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করবো, যেহেতু ত্রিপুলার ভাইয়ের চ্যালেঞ্জ ভিডিও আমি মাঝে মধ্যে করি, তো দেখা যাক যে চ্যালেঞ্জ ভিডিও করা যায় কিনা।